জয় ভূত হুজুরের জয়, জয় ভূত হুজুরের জয়।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। তা আজকের মিটিংটা কি নিয়ে তা সবার জানা আছে তো?
আজ্ঞে জানা আছে, জানা আছে হুজুর।
তাহলে সবার প্রথমে জানা যাক কার কিরকম ভয় দেখানোর এক্সপিরিয়েন্স রয়েছে।
আজ্ঞে হুজুর, এই বছর আর ভয় দেখানো সম্ভব হবে না মনে হচ্ছে।
কেন কেন, কি হয়েছে?
আগে ভূত চতুর্দশীতে মানুষেরা 14 প্রদীপ জ্বালাতো। এই প্রদীপ আমরা ফুস করে নিভিয়ে হুস করে ঢুকে পড়তাম মানুষের ঘরে। কিন্তু এখন তো মানুষেরা কি সব ছাই পাশ আলো জ্বালায়, এই আলো যে নেভেও না হুজুর। আগের বছরই তো সেই আলোর তার দাঁতে করে কাটতে গিয়ে একেবারে পড়েছিলাম ছিটকে মাটিতে। 3 দিন আমার জ্ঞান ফেরেনি। হ্যাঁ হ্যাঁ হুজুর, পেঁচো ভূত একেবারে ঠিক কথা বলেছে। এই আগের বছরের কথা, আমি রাস্তায় নেমেছিলাম মানুষদের ভয় দেখাবো বলে। ওমা, চেয়ে দেখি একদল ছেলে ছোকরার দল আমার দিকে কোন নজরে তাকাচ্ছে। তারপর দেখি হিংস্রভাবে আমার দিকে দৌড়ে ধেয়ে আসছে। আমি কোনো রকমে সেখান থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়েছিলাম। ভূত বলে কি আমাদের কোনো সম্মান নেই হুজুর?
কি বলো শাকচুন্নি, এ যে ভারী লজ্জার ব্যাপার, আমার তো শুনেই গা শিরশির করছে।
হ্যাঁ হুজুর, আমারও সেই একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ হুজুর, আমাদের সবার একই রকম অবস্থা।
তোমাদের সবার কথা শুনে আমি যেটুকু বুঝলাম তাতে ওই মনীষিক জাতগুলোকে আর ভয় দেখাতে না যাওয়াটাই সুবিধের হবে। তার থেকে আর মানুষেরা ভূতে ভয় পাবে না, বরং ভূতেরাই মানুষদের ভয় পাবে। এই বজ্জাত মানুষের দল তো মানুষদেরই ছেড়ে কথা বলে না, তাহলে আমরা তো ভূত, আমাদেরকে ছেড়ে দেবে? তাহলে আজকের মিটিং এখানেই সমাপ্ত হলো।